শরীফ ওসমান হাদি, সে যে লড়াইটা চালিয়ে গিয়েছে, যে মুসলিম জাতিসত্তার উপর ভিন্ন একটা সংস্কৃতি, একটা কালচারাল আগ্রাসন পরিচালনা করতেছে যারা যারা ইসলামী সভ্যতার উপরে, ইসলামী কালচারের উপর মুসলিম জাতিসত্তার অস্তিত্বকে বিলীন করার জন্য যারা এমনভাবে সর্বব্যাপী সর্বমুখী একটা আগ্রাসন পরিচালনা করতেছে, শক্তিটা অনেক বড়, অনেক পরাক্রমশালী। আমাদের মতো জাতি রাষ্ট্রের জায়গা থেকে প্রতিপক্ষটা অনেক বেশি শক্তিশালী। এবং জেনে বুঝেই আমাদের এই তরুণ ভাই, যার বয়স মাত্র একত্রিশ বছর, উনিশশো তিরানব্বই সালে তার জন্ম, বত্রিশ বছর চলতেছিল বা বত্রিশ বছর। তো এই একত্রিশ বত্রিশ বছরের একজন নওজওয়ান যুবক, যার মাত্র আট মাসের বয়সী একটি সন্তান, এই বয়সের একজন মানুষ, অর্থাৎ এই বয়সের যে পিছুটানটা থাকে, অন্য কোনো বয়সে একটা মানুষের এর চেয়ে বেশি পিছুটান থাকে না। একটা মানুষের বিয়ের আগ পর্যন্ত কিন্তু তার মধ্যে এক ধরনের একটা বেপরোয়া ভাব থাকতে পারে, পিছুটান নাই, কারণ এখন তার উপরে আসলে কারো জীবন ডিপেন্ডেন্ট না বাহ্যিকভাবে। আবার একটা মানুষ যখন পাঁচচল্লিশ পঞ্চাশ বছর হয়ে যায়, সন্তান মোটামুটি বড় হয়ে গেছে, পনেরো বছর বিশ বছর হয়ে গেছে, এখন তাদের একটা মানুষের জীবনের সবচেয়ে বেশি পিছুটান থাকে কখন? এই বয়সটাতে। বিয়ে শাদী করছে, সন্তান হয়েছে মাত্র, মানুষ চিন্তা করে যে অন্তত ওর জন্য আমার কিছুদিন বেঁচে থাকা দরকার, খুব জরুরি মনে করে মানুষ। সে এই বয়সে জেনে বুঝে সচেতনভাবেই শত্রু কতটা পরাক্রমশালী, কতটা মারাত্মক, কতটা হিংস্র, কতটা ভয়ঙ্কর, কতটা আক্রমণাত্মক, এই প্রত্যেকটা বিষয় সে তীব্রভাবে অনুভব করত, সচেতনভাবে সে অনুভব করত। করে সে ঠিক ওই জায়গাটাকেই যার মাধ্যমে আমাদের পরবর্তী নেক্সট প্রজন্ম, আমাদের পরবর্তী জাতির সত্তার স্বকীয়তা, ইসলামী ভাবধারা, ইমান, চিন্তা, চেতনা, এটা যেন রক্ষা পায়, সে তার বিরুদ্ধে এক কালচারাল যুদ্ধ ঘোষণা করেছিল। যুদ্ধ ঘোষণা করার পরে পরিণামটা কি হতে পারে, এটা এই ব্যাপারে সে অসচেতন ছিল না। সম্পূর্ণরূপে সজ্ঞানে স্বেচ্ছায় তার বিভিন্ন কথা দিয়ে দিবালোকের মতো পরিষ্কার যে তার উপরে এই ধরনের আঘাত আসতে পারে, সেই আঘাতে তার জীবনটাকে বিপন্ন করতে পারে এবং তাকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। এই সবগুলি কথা একেবারে তার বক্তব্য থেকে, বিভিন্ন বক্তব্য থেকে এটা পরিষ্কার যে এই বিষয়ে সে একেবারে সব নিশ্চিত ছিল যে এরকম একটা ঘটনা ঘটতেই পারে এবং সেই ঘটনার পরিণামে তার জীবন বিপন্ন হতে পারে, তাকে মৃত্যুর দিকে এই বিষয়টা ঠেলে দিতে পারে। এই সব জেনে বুঝেও সে সচেতনভাবে সেই পরাক্রমশালী শত্রুর বিরুদ্ধে শাহাদাতের মৃত্যু নিয়ে লড়াইটা চালিয়ে গিয়েছে। এই যে জায়গাটা, এটা আমি মনে করি আমাদের সকলের জন্যই বড় একটা শিক্ষণীয় বিষয়। সাহাবায়ে কেরাম করেছেন, তাদের তো আমরা মনে করি ওই যুগের মানুষ অনেক বড় ইমানদার, তারা আল্লাহর নবীর সাহাবী, আমাদের তো তাদের সাথে তুলনাই হতে পারে না। পূর্বেকার আল্লাহর পেয়ারা বান্দারা এগুলো করেছেন, আমাদের যুগে তো আমাদের পক্ষে সেটা সম্ভব না। এগুলো মনে করে আমরা আমাদের আত্মাকে প্রবঞ্চিত করি, আমরা নিজেকে নিজে ধোকা দেই। এখন আমাদের এই যে এই সময়ের বত্রিশ বছর বয়সী, আট মাস বয়সী একটা সন্তানের বাবা, তার ব্যাপারে আমরা কি বলবো? যে সে অন্য গ্রহের লোক বলবো? যে সে অন্য গ্রহ থেকে আসছে এই জন্য তার অনেক সাহস ছিল। আর আমরা যেহেতু এই দুনিয়া গ্রহের মানুষ, পৃথিবী, আমাদের এই গ্রহের মানুষের এত সাহস হয় না, এগুলো বলবো না? বলবো যে তার কোনো পিছু টান ছিল না, আমাদের তো পিছু টান আছে, এগুলো বলবো? কি বলবো বলেন? কোনো কিছু তো কজ নাই, নিজেকে প্রবঞ্চনা করব কিভাবে? নিজেকে নিজে কি বলে আমি ধোকা দিব? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আশাবাদ যে শরীফ ওসমান হাদি শাহাদাতের মৃত্যুকেই বরণ করেছে। ঠিক ওইভাবে যেভাবে হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পথে সবচেয়ে তীব্র শত্রুর মোকাবেলা করে তিনি আহত হয়ে কামনা করেছিলেন যে তীব্র শত্রুর মোকাবেলাতেই যেন আমার জীবনটা যায়, পরাক্রমশালী শত্রুর মোকাবেলাতেই যেন আমার জীবনটা যায়। ঠিক যুদ্ধের ওই সাহাবীর মতো যিনি কামনা করেছিলেন যে আল্লাহ আমার যেন সবচেয়ে পরাক্রমশালী শক্তিশালী একজন শত্রুর যেন সাথে যেন আমার যুদ্ধ হয়, লড়াই হয়, আর ওই লড়াইয়ে যেন আমার আল্লাহ আপনার রাস্তা যেন আমার জীবনটা যায়, শহীদ মৃত্যু যেন আমার নসিব হয়। ঠিক এই ধরনের ইতিহাসের সোনালী পাতার যে সকল অধ্যায়গুলো অমর হয়ে আছে মানুষের কাছে ইতিহাসের মধ্যে, আরেকটি ওরকম ইতিহাসের আরেকটি অমর অধ্যায় বাংলাদেশের মাটিতে রচনা করে গেল আমাদের ভাই শহীদ শরীফ ওসমান হাদি। আমাদের এই প্রজন্মের উচিত, আমাদের প্রত্যেকের জন্য যেই কাজগুলি উচিত, শুধু আবেগ প্রকাশ করাটাই সর্বশেষ কথা নয়। শুধু আবেগ প্রকাশ করলাম, প্রশংসা করে দিলাম, এটাই যথেষ্ট নয়। প্রথম কথা হলো এখান থেকে নিজে শিক্ষা গ্রহণ করে নিজের মধ্যে এই সাহস এবং নিজের মধ্যে এই প্রেরণাটা, এটাকে বদ্ধমূল করা, এটাকে অর্জন করার চেষ্টা করা চাই। সাহসী মানুষ দেখে মানুষের মধ্যে সাহস সঞ্চার হয়, ভীরুতা দেখলে মানুষের মধ্যে ভীরুতা সঞ্চার হয়। আমাদের উচিত এই সাহসী ভাইকে দেখে নিজেদের মধ্যে সাহস সঞ্চার করা। এগুলো প্রথম কাজ। আমরাও এরকম কামনা ব্যক্ত করি, এরকম নিজেরা নিজেদেরকে প্রস্তুত করি যে আল্লাহ তুমিও আমাকে তোমার দ্বীনের পথে সবচেয়ে পরাক্রমশালী, সবচেয়ে ক্ষতিকর, সবচেয়ে ভয়ঙ্কর শত্রুর মোকাবেলায় তুমি আমাকেও শাহাদাতের মৃত্যু নসিব করো। এই দোয়া আল্লাহর কাছে করা, নিজেরা নিজের মধ্যে সেই প্রেরণা ধারণ করা এক নম্বর। দুই নম্বর হলো, সে যে একটা লড়াই শুরু করে গিয়েছে যে মুসলিম জাতিসত্তা ইসলামী চেতনার বিরুদ্ধে যে আগ্রাসন পরিচালিত হচ্ছে, এই আগ্রাসনকে রুখে দেওয়ার জন্য একটা দীর্ঘমেয়াদী লড়াই অব্যাহতভাবে পরিচালনা করা। তার যে কার্যক্রমগুলো ছিল সেই কার্যক্রমগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ যে কাজগুলো আছে সেই রকম কাজ আমাদের যাদের সুযোগ আছে আমরা সেই রকম কাজ করব। তার কাজটা যেন, অসমাপ্ত কাজটা যেন সমাপ্ত হতে পারে, সেই জায়গাটাতেও আমরা আমাদের রিচ করা দরকার। সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে ওই কাজটাকে সুসম্পন্ন করার জন্য, শক্তিশালী করার জন্য আমাদের আমাদের জায়গা থেকে ভূমিকা রাখা উচিত।